ও মা দুর্গা আজ ভক্তি ভরে প্রণাম জানাই তোরে দুহাত জুড়ে। ও মা দুর্গা আজ ভক্তি ভরে প্রণাম জানাই তোরে দুহাত জুড়ে। তুই আসবি বলে মোরা সে পথ চেয়ে, দে মোদের ঠাই তোর চরণ তলে। ও মা দুর্গা আজ ভক্তি ভরে প্রণাম জানাই তোরে দুহাত জুড়ে।
দুর্গাপুজোর নতুন আপডেট একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি কল্যাণী ঘোষপাড়াতে। তোমরা তো ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আশা করি বুঝতেই পেরে গেছো আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। আজকে রয়েছে কল্যাণী ITI মোড়ে দুর্গাপুজোর শুভ সূচনা, তাই জন্য চলে আসলাম কল্যাণী ঘোষপাড়া। এখান থেকে কল্যাণী ITI মোড় খুবই কাছে। আজকে হলো বুদ্ধ পূর্ণিমা। বুদ্ধ পূর্ণিমায় কল্যাণী ITI মোড়ের দুর্গাপুজোর শুভ সূচনা হতে চলেছে। বেশি কথা বাড়াবো না, ভিডিওটা শুরু করবো। তোমরা এখনও যারা আমাকে চেনো না, আমি হলাম কৌশিক, তোমরা দেখছো Uncut Koushik ইউটিউব চ্যানেল। বেশি কথা না বলে ভিডিওটা সরাসরি শুরু করা যাক।
তুই আসবি বলে মোরা সে পথ চেয়ে।
চলে আসলাম কল্যাণী ITI মোড় লুমিনিয়াস ক্লাবের সেই বিশ্ববিখ্যাত মাঠে। আর এই জায়গাটার মধ্যে কিন্তু আজকে হয়তো খুঁটি পুজো হতে চলেছে, কারণ এখানে বাঁশ টাস রাখা রয়েছে, তারপর চেয়ার টেয়ার রাখা রয়েছে। ঘড়ির কাঁটায় বাজে প্রায় 9টা মতন। আমি 9টা নাগাদ চলে আসলাম তোমাদেরকে দেখানোর জন্য। এখনও তো সেরকম কোনো কাজ হয়নি, জাস্ট বাঁশ পোতার এখানে কাজ চলছে। এই জায়গাটার মধ্যে খুঁটি পুজোটা হতে চলেছে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব এই ভিডিওর মধ্যে।
দে মোদের ঠাই তোর চরণ তলে।
বন্ধুরা, এই রয়েছে কিন্তু খুঁটি পুজোর ব্যানার। এবছরের ভাবনায় রয়েছে ব্যাংককের অরুণ মন্দিরের আদলে, মানে এই যে থিমটা রয়েছে এই থিমটা হতে চলেছে। আর এই বছর কল্যাণী ITI মোড় লুমিনিয়াস ক্লাব 32 বছরে পদার্পণ করেছে।
দাদা, আজ লুমিনাস ক্লাবের খুঁটি পুজো অনুষ্ঠান, কি বলবেন?
দেখুন, প্রথমেই জানাই লুমিনাস ক্লাবের তরফ থেকে সকল সোশ্যাল মিডিয়াকে ধন্যবাদ।
দাদা একটু জোরে বলুন।
আপনারা যে উৎসাহ, এই দিনটা যে কবে খুঁটি পুজোটা হবে এবং আপনাদের যে সমাগম, সবাইকে ধন্যবাদ। আমরা এবছর লুমিনাস ক্লাব থেকে যে মণ্ডপটি করছি, আমরা গত 2-3 বছর আমরা যে আকর্ষণ করেছিলাম টাওয়ারের মাধ্যমে, এবারও আমরা টাওয়ারের মানে মন্দিরই করছি, কিন্তু টাওয়ার টাইপের। কারণ কি 2-3 বছর তো টাওয়ার হলো, এবার আমরা থাইল্যান্ডের ব্যাংককের অরুণ মন্দির, সেটি আমরা এবছর উপস্থাপন করছি। এটারও আমাদের উচ্চতা গতবারের মতোই চলে যাবে। আমরা এটা সম্পূর্ণ এবছর সামুদ্রিক ঝিনুক, বিভিন্ন রকমের ঝিনুক, সেই ঝিনুক দিয়ে আমরা এবার মণ্ডপটি সজ্জিত করছি।
এটাকে বেছে নেওয়ার কারণ কি?
বেছে নেওয়ার কারণ আমরা আবার ঐতিহ্যের মধ্যে আসলাম যে আমরা এই কয় বছর যে টাওয়ার মা মন্দিরের যে যারা শুভাকাঙ্ক্ষী, এবছর আবার আমরা একটু মন্দির, ঠাকুর দেবতার মন্দিরের মধ্যে আমরা আসার কারণ হচ্ছে সবাইকে আবার একটু ঘুরিয়ে ফিরিয়ে করার উদ্দেশ্য।
কেউ কিছু বলবে?
তো এইবারও কি আগের বারের মতো যেদিন আর কি উদ্বোধন হয়েছিল প্যান্ডেলের, সেদিন থেকেই কি এবার সকল দর্শনার্থী ঢুকতে পারবে নাকি দেরি হবে?
দেখুন, এই যে খুঁটি পুজো আজকে হচ্ছে, আজকে থেকে এই মাঠে দেখবেন সারাদিনই আপনাদের সোশ্যাল মিডিয়া, দর্শক এরা কীভাবে খুঁটি পোতা থেকে আরম্ভ করে ট্র্যাকচার থেকে শুরু করে কাঠামো থেকে লাস্ট অবধি সবসময় দর্শন করতে আসে। এটার মধ্যে এটা সারা বাংলা এবং ভারতবর্ষের মধ্যে একটা উৎসাহ উদ্দীপনা তৈরি হয়ে গেছে।
দাদা, ডেকোরেটার্স মানে আপনি সরকার ডেকোরেটার্সে আপনার হাতের কাজ মানে তো বিরাট ব্যাপার। কত দর্শনার্থী হবে বলে মনে করছেন এবছর?
দেখুন, আইটিআই এখন একটা আলাদা জায়গায় পৌঁছে গেছে সারা ভারতবর্ষ বা তথা বিশ্বের দরবারে। দর্শক প্রতি বছরই যাবে, প্রতি বছরই দর্শক সংখ্যা বাড়তে থাকবে। আমরা চিন্তিত যে গতবার যেভাবে আমরা প্রশাসনিক এবং লুমিনাস ক্লাব যেভাবে খুব সুন্দরভাবে দর্শকরা দেখতে দিয়েছে, আশা করি ভিড় হলেও যদি বেড়েও যায় আমরা সেইভাবে তৎপর আছি।
বলছি এটা কততম বর্ষ?
এটা 31তম বর্ষ, 32তম বর্ষ।
আচ্ছা কাকু, আগেরবার যেমন দেখেছিলাম যে আপনাদের মণ্ডপ সজ্জায় বাইরে একটা রকম ছিল আর ভেতরে পুরো কাচের ছিল, এই বছরও কি সেরকম কিছু করছো তোমরা?
না, আমরা গত বছরও তো ভেতরেও কাজ ছিল, বাইরেও কাজ ছিল, কাচের তফাৎটা ছিল।
হ্যাঁ, কাচের তফাৎ ছিল।
এবারও আমরা একই আমাদের সামুদ্রিক ঝিনুক, বিভিন্ন রকমের যে ঝিনুক যেগুলো সচরাচর দেখা যায় না, সেগুলো আমরা বাইরে এবং ভেতরে
মানে বাইরেও একই রকম হচ্ছে, ভেতরেও একই রকম হচ্ছে। আর দর্শকদের উদ্দেশ্যে কিছু বার্তা
বলবো? আজকে থেকে আপনারা ফেসবুক এবং বিভিন্ন খবরের চ্যানেল দেখতে শুরু করুন। প্রতিদিন প্রতি সপ্তাহে কতটা উঠছে, তারপরে বলবো পুজোর সময় আসুন, দর্শন করুন। এই পুজোটার জন্য, লুমিনাস ক্লাবের পুজোর জন্য আপনারা সবাই অধীর আগ্রহে অপেক্ষা করুন। সবাইকে আমন্ত্রণ জানালাম।
ধন্যবাদ।
ধন্যবাদ। উইলিয়াম কাকুর সাথে Kalyani ITI More Luminous ক্লাবের এবছরের থিম সম্পর্কে কথোপকথন হলো। আর এখানে কিন্তু দুর্গাপুজোর শুভ সূচনায় ঢাকে কাঠি পড়ে গেছে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। এদিকটা রয়েছে কিন্তু খুঁটি পুজোর খুঁটি, এখনো কিন্তু খুঁটি সেভাবে সাজানো হয়নি। আগে যেমন তোমাদেরকে দেখালাম দুর্গাপুজোর শুভ সূচনায় ঢাকে কাঠি পড়ে গেছে। আর আজকের আকাশটা দেখো, পুরো শরতের আকাশ, কি সুন্দর লাগছে। চলে আসলাম খুঁটি পুজোর খুঁটির ঠিক সামনে। আর এখন যেটা দেখতে পারছি, গঙ্গা জল দিয়ে খুঁটিটাকে কিন্তু শুদ্ধ করা হচ্ছে। তারপর এই খুঁটির মধ্যে বেলপাতা, ফুলমালা দিয়ে খুব সুন্দর করে খুঁটিটাকে সাজানো হয়।
চতুর্থী তোর শুভ আগমন, পঞ্চমীতে ভরে গানের ভুবন।
একটু আগে যেমন তোমাদেরকে দেখালাম খুঁটি পুজোর খুঁটি, এখন খুঁটি পুজোর খুঁটির মধ্যে স্বস্তিক চিহ্ন আঁকা হয়ে গেছে।
ষষ্ঠী আর সপ্তমী প্রাণের স্পন্দন, লুমিনাসি এবার তোরা বাসন। চতুর্থীতে তোর শুভ আগমন, পঞ্চমীতে ভরে গানের ভুবন। ষষ্ঠী আর সপ্তমী প্রাণের স্পন্দন, লুমিনাস
যেমন এখানে স্বস্তিক চিহ্ন আঁকা হলো, তারপর এখানে কিন্তু গাঁদা ফুল দিয়ে পুরো খুঁটিটাকে সুসজ্জিত করা হচ্ছে। তো বন্ধুরা একটু আগে তোমাদেরকে দেখালাম খুঁটির মধ্যে এখানে স্বস্তিক চিহ্ন আঁকা হচ্ছিল, তারপরে গাঁদা ফুলের মালা দিয়ে কত সুন্দর করে সুসজ্জিত করা হয়েছে। তারপরে এখন যেটা দেখতে পাচ্ছি গাঁদা ফুলের পর এখানে বেলুন দিয়ে কিন্তু সুন্দর করে এখানে সাজানো রয়েছে।
এবার তোরা বাসন, উমা সাথে মোদের থাক করুক মোদের
অনেকক্ষণ ওয়েট করার পর এই মুহূর্তে এখন শুরু হয়ে যাবে খুঁটি পুজোর খুঁটি। আর এখানে কিন্তু খুঁটি পুজোর খুঁটিটা কিন্তু আনা হয়ে গেছে, যেমনটা তোমাদেরকে দেখাতে পারছি। একটু পরেই কিন্তু খুঁটিটাকে উপস্থাপনা করে দেওয়া। খুঁটি পুজোর খুঁটি কিন্তু এখানে উপস্থাপন করা হয়ে গেল। আর প্রচুর মানুষের ভিড় রয়েছে এই জায়গাটার মধ্যে, যেমনটা তোমাদেরকে দেখাতে পারছি।
প্রাঙ্গণ। ও মা দুর্গা আজ ভক্তি ভরে।
Kalyani ITI More Luminous ক্লাবে দুর্গাপুজোর শুভ সূচনা হয়ে গেল খুঁটি পুজোর মাধ্যমে, যেটা তোমাদেরকে আমি শেয়ার করে দিলাম। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানতে পারো। সবাই তো খুঁটি পুজো হলো, এখনও প্যান্ডেল প্রস্তুতি থেকে শুরু করে আরও অনেক কিছু আপডেট। আজকে ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে দিও। দেখা হচ্ছে এরকমই কোনো একটা ভালো ভিডিওর সাথে, তখন জন্য টাটা।